আপনি কি জানেন কোন প্রাণীর বাচ্চা জন্ম নেওয়ার কিছুক্ষণ পর হাঁটতে শুরু করে? আমাদের কোন অঙ্গ কেটে গেলে চিনি দিলে ক্ষত সেরে যায়। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? কোন প্রাণীর দুধ পান করলে ব্রেন তীক্ষ্ণ হয়? ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্য উঠে? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। কোন প্রাণীর বাচ্চা জন্ম নেওয়ার কিছুক্ষণ পর হাঁটতে শুরু করে? ১ কুকুর, ২ হাতি, ৩ ঘোড়া, ৪ গরু। আপনার উত্তর হবে ২ হাতি। বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছের নাম কি? ১ ডলফিন, ২ জেলিফিশ, ৩ পাফারফিশ, ৪ বুলসার্ক। আপনার উত্তর হবে ৩ পাফারফিশ। কোন দেশে গরু দেখতে পাওয়া যায় না? ১ সিরিয়া, ২ ইরান, ৩ ইসরায়েল, ৪ উত্তর কোরিয়া। আপনার উত্তর হবে ১ সিরিয়া দেশে। আমাদের কোন অঙ্গ কেটে গেলে চিনি দিলে ক্ষত সেরে যায়? ১ ঠোঁট, ২ জিভ, ৩ কপাল, ৪ আঙ্গুল। আপনার উত্তর হবে ২ জিভ। ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ১ চোখের, ২ লিভারের, ৩ কিডনির, ৪ হার্টের। আপনার উত্তর হবে ৩ কিডনির। লেবু ও কমলালেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? ১ vitamin C, ২ vitamin D, ৩ vitamin E, ৪ vitamin B. আপনার উত্তর হবে ১ ভিটামিন সি। মুম্বাই শহর কোন রাজ্যের রাজধানী? ১ পাঞ্জাব, ২ হরিয়ানা, ৩ মহারাষ্ট্র, ৪ রাজস্থান। আপনার উত্তর হবে ৩ মহারাষ্ট্র। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন।
আমাদের সৌর জগতের বৃহত্তম গ্রহ কোনটি? ১ মঙ্গল, ২ বৃহস্পতি, ৩ ইউরেনাস, ৪ শুক্র। আপনার উত্তর হবে ২ বৃহস্পতি। কোন প্রাণীর দুধ পান করলে ব্রেন তীক্ষ্ণ হয়? ১ গরুর, ২ ছাগলের, ৩ গাধার, ৪ হাতির। আপনার উত্তর হবে ১ গরুর দুধ। পৃথিবীর ইতিহাসে কবে প্রথম সাদা বাঘ দেখা যায়? ১ ১৯০০ সালে, ২ ১৯১০ সালে, ৩ ১৯৫০ সালে, ৪ ২০০৫ সালে। আপনার উত্তর হবে ১ ১৯০০ সালে। কোন দেশের রাষ্ট্রপতির শাসনকাল শুধুমাত্র এক বছরের জন্য হয়? ১ ইংল্যান্ড, ২ অস্ট্রেলিয়া, ৩ সুইজারল্যান্ড, ৪ উত্তর কোরিয়া। আপনার উত্তর হবে ৩ সুইজারল্যান্ড। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? ১ সুগার কমে, ২ স্মৃতিশক্তি বাড়ে, ৩ হাড় মজবুত হয়, ৪ বাতের ব্যথা কমে। আপনার সঠিক উত্তর হবে উপরের সবগুলোই হয়। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্য উঠে? ১ গুজরাট, ২ মহারাষ্ট্র, ৩ মধ্যপ্রদেশ, ৪ অরুণাচল প্রদেশ। আপনার উত্তর হবে ৪ অরুণাচল প্রদেশ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।